ফিরে যেতে চাই তোমার কাছে প্রশান্ত এ হৃদয় নিয়ে, সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে সবাইকে সব না জানিয়ে। সম্মতির জন্যে অপেক্ষায় আছি, গুছিয়ে নিয়েছি সব আপন মনে। ত্রুটি সব তুমি মুছে দিও তবে স্বীয় গুণে সঙ্গোপনে। সামিল হতে তোমার সনে মহাসুখের সেই আবাসনে, সেথায় শুধুই শান্তি রবে আর না হবে চিন্তা মনে। সামিল হতে তোমার সনে মহাসুখের সেই আবাসনে, সেথায় শুধুই শান্তি রবে আর না হবে চিন্তা মনে।